Welcome বন্ধুরা, design Bangla it চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা শিখব একটা paper cutting apps সম্পর্কে। তো paper cutting apps সম্পর্কে আমরা এই জন্য ধারণা নিব যে আমরা সবসময় ফুল বিশ তিরিশ তেইশ ছত্রিশ বা পঁচিশ সাঁইত্রিশ পেপার নিয়ে আমরা আমাদের কাটিং সাইজ বা ডিজাইন সাইজ দশ পনেরো নয় পৌনে ছয় এ ফোর সাইজ সাড়ে পাঁচ সাড়ে আট ইত্যাদি একটা ফুল তেইশ ছত্রিশ পেপারে আমাদের কয়টা কাটিং টুকরা বের হবে বা আমাদের ডিজাইন সাইজ কয় টুকরা বের হবে, এটা নিয়ে অনেকেরই ঝামেলা থাকে, হয়তো বা আছে অনেকের। তো আমাকে অনেকে রিকোয়েস্ট করছে যে দাদা আমরা এই অ্যাপসটা সম্পর্কে ভালো একটা ধারণা চাই। তো সেই সুবাদে আমি এই অ্যাপস সম্পর্কে আপনাদেরকে একটা পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এই অ্যাপসটি কোথায় পাবেন এবং কিভাবে ইনস্টল করবেন এবং কিভাবে এর ব্যবহার করবেন সম্পূর্ণ প্রসেসটা থাকছে আজকের এই ভিডিওতে। তবে এটা কথা মনে রাখবেন যে এই যে অ্যাপসটা ইউজ করবেন শুধুমাত্র paper cutting বা পোলার কাটিংয়ের ক্ষেত্রে প্রযোজ্য। ধরুন আপনার একটা প্যাকেজিং আছে বা আরও অন্যান্য কিছু ক্ষেত্রে আছে, প্যাকেজিংয়ের ক্ষেত্রে হবে না, কিন্তু শুধুমাত্র আপনার paper cutting বা polarcutting একদম লম্বা আকারে যে সমস্ত কাটিংগুলো হয় সেটা, কিন্তু ডাই কাটিংয়ের ক্ষেত্রে কিন্তু এই অ্যাপসটা প্রযোজ্য না বা এই হিসাবটা প্রযোজ্য না। শুধুমাত্র আপনার পেপার পোলার কাটিংয়ের জন্য কয় টুকরা বের করবেন না করবেন, ধরুন আপনার leaflet, poster, cash memo, bill, voucher এগুলোর ক্ষেত্রে যে আমরা সোজা কাটিংটা দেই, এই যে হিসাবটা যে আছে একটা বিশ তিরিশ তেইশ ছত্রিশ পঁচিশ সাঁইত্রিশের মধ্যে পাঁচটা বেরোবে, দশটা বেরোবে না পনেরোটা বের হবে, সম্পূর্ণ ডিটেলস আমরা এই অ্যাপস থেকে পেয়ে যাব শুধুমাত্র এই সমস্ত কাটিংয়ের জন্য। তো চলুন আজকে আমরা খুব সুন্দরভাবে এই অ্যাপসটা সম্পর্কে বিশদভাবে আলোচনা করি। তো চলুন আমরা আমাদের ভিডিওতে চলে যাচ্ছি। তো বন্ধুগণ, সর্বপ্রথম আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো মোবাইল স্ক্রিনে আসার পর আমি সর্বপ্রথম করব কি, আমার গুগল প্লে স্টোরে চলে যাব। তো দেখুন আমি সর্বপ্রথম আমার গুগল প্লে স্টোরে চলে আসতেছি। তো আমি এখানে আমার গুগল প্লে স্টোরে ক্লিক করলাম। তারপর দেখুন আমার সার্চ বার কোথায় আছে। তো অবশ্যই আমি সার্চ বারে ক্লিক করব। সার্চ বারে ক্লিক করার পর আমি জাস্ট করব কি, আমি একটা নাম লিখব। সেই নামটার নাম হচ্ছে cut, C U T P R O, cut pro লিখে জাস্ট আমি সার্চ করব। দেখুন আমি আবার সার্চ বারে ক্লিক করলাম। তো এখন যদি আপনি একদম সর্বপ্রথম দেখেন নিয়ে নেবেন, অথবা যদি না থাকে একটু স্ক্রল ডাউন করে চলে আসবেন। তো দেখুন আমার এখানে স্ক্রল ডাউনে লেখা যাচ্ছে কাটিং পেপার ক্যালকুলেটর। তো এখানে আমার মূলত ইনস্টল আছে, আমি এখানে প্রেস করলাম। তো দেখেন এখানে আমার ইনস্টল আছে বিধায় আনইনস্টল দেখাচ্ছে এবং এখানে ওপেন দেখাচ্ছে। তো সরাসরি আপনার যদি ইনস্টল থাকে অবশ্যই ওপেনে ক্লিক করবেন, আর যদি ইনস্টল না থাকে আপনি অবশ্যই ইনস্টল করে নেবেন। তো আমি সরাসরি ওপেনে চলে যাচ্ছি, মোটামুটি সক্রিয় হয়ে যাবে। তো দেখুন সর্বপ্রথম আমার এরকম একটা স্ক্রিন চলে আসছে। তো এখানে দেখাচ্ছে সর্বপ্রথম কি, add project, calculator, project settings, app subscription, about excite. তো আমাদের এখানে শুধুমাত্র দুইটা জায়গা দিয়ে আমি এই অ্যাপসের মধ্যে প্রবেশ করতে পারবো। তো দেখুন অ্যাড প্রজেক্টের মাধ্যমেও আমি কিন্তু আমাদের এই যে অ্যাপসের মধ্যে চলতে পারছি বা ঢুকতে পারছি। আমি আবারও ব্যাগে চলে আসি, আবার ক্যালকুলেটরের মধ্যেও চলে আসতে পারতেছি। তো দুইটাই একই নিয়ম, আপনি যেভাবে ঢুকেন সমস্যা নেই। তো দেখুন সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো যে অ্যাড প্রজেক্ট দিয়ে ঢুকে পড়ুন। তো আপনার একটা যে বিশ তিরিশ বা তেইশ ছত্রিশ বা পঁচিশ সাঁইত্রিশ পেপার আছে, তো আপনি এটাকে কি হিসেবে সাইজটা নেবেন। তো আমি দেখেন এখানে ক্লিক করার সঙ্গে মিলিমিটার, সেন্টিমিটার, ইঞ্চি, আপনি কিসে এটাকে কনভার্ট করতে চাচ্ছেন। তো অবশ্যই আমরা ইঞ্চিতে কাজটা করব। আমরা যেহেতু আমাদের তেইশ ছত্রিশ পেপার নিয়ে একটা কাজ করব, তো অবশ্যই তেইশ ছত্রিশ ইঞ্চিতে হচ্ছে, তো আমরা তেইশ ছত্রিশ ইঞ্চিতে কনভার্ট করে দিলাম। এখন শিট সাইজ, তো দেন এখানে দেখুন দ্বিতীয় নম্বর অপশনটা শিট সাইজ। তো এখানে সর্বপ্রথম আমি করব কি, আমার শিট সাইজ কত, আমার বিশ তিরিশ তেইশ ছত্রিশ বাইশ আঠাশ যে সাইজটাই হোক আপনি সেই সাইজটাই এখানে ইনক্লুড করে দিবেন। তো ধরুন আমার এখানে তেইশ এবং এখানে আছে ছত্রিশ, দেখেন তেইশ এবং ছত্রিশ নিয়ে দেওয়া হলো। তো সাথে সাথে দেখুন আমার এখানে কিন্তু পেপার একটা সাইজ চলে আসলো, উপরে তেইশ এদিকে ছত্রিশ, খুব সুন্দরভাবে স্ক্রোল আকারে দেখাই দিচ্ছে। তারপর কাট সাইজ, তো কাট সাইজ বলতে আপনার কি বোঝাচ্ছে, এখানে কাট সাইজ বলতে বোঝাচ্ছে আপনার ডিজাইন সাইজ বা আপনার যে কয় টুকরা করবেন সেটা সাইজ। তো আমার ধরুন এখানে আমি দিব একটা নয় পৌনে ছয়, একটা নয় পৌনে ছয় দেখাবো আর একটা এ ফোর দিয়ে দেখাবো, নয় পৌনে ছয়। তো নয় পৌনে ছয় এখানে নয় দিলাম, এই যে এটা নয় ইঞ্চি গেল, ঠিক আছে। তো এখানে আমি নয় ইঞ্চি দিয়ে দিলাম। তারপর আমি এখানে যেই সাইজে আমি কাটবো চাচ্ছি সেটাই নয় পৌনে ছয় পাঁচ দশমিক পঁচাত্তর তো দিয়ে দিলাম। তো পাঁচ দশমিক পঁচাত্তর দিয়ে দিলাম। তারপর এখানে আছে দেখেন it's distance. তো it's distance বলতে কি বোঝায়, এখানে আমরা যে দুই মিলি ওভার নিয়ে কাজটা করি সেক্ষেত্রে আমাদের দুই মিলি করে দরকার হয়। তো যাই হোক এখানে আমাদের এই দুই মিলি শো করানোর দরকার নেই এবং ব্লেড থিকনেস এটাও আমাদের দরকার নেই। তারপর আরও কিছু এখানে নিচের দিকে আছে অ্যালাউ অটো রোটেশন, তো cut for grams, media price এবং কাটিং কস্ট, এগুলো আমাদের দেওয়ার দরকার নেই। যদি আপনি দিতে চান দিবেন, কোনো সমস্যা নেই, তবুও আমি প্রথমবার আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো এখানে কাট ফর, আপনি কাট ফর আপনি কতগুলো শিটের জন্য চাচ্ছেন, তো এখানে আপনি দিতে পারেন যে কোনো দশ শিট বা বিশ শিট আপনি যেটাই দেন। এখানে সর্বপ্রথম আমি কাট ফর দিলাম। এখন গ্রামস, গ্রামস কত আছে, গ্রামস হচ্ছে আমাদের একশো গ্রাম আমি দিয়ে দিতে পারি। এখানে আপনি যদি এইটা নাও করেন কোনো সমস্যা নেই। শিট কাট না শিট মিডিয়া, শিট মিডিয়া রাখলেন। এখন মিডিয়া প্রাইস আপনি দিলে দিতে পারেন, সমস্যা নেই। তো আমি এখানে দিয়ে দিলাম। তো এগুলো মূলত আমার কিন্তু শুধুমাত্র বেসিক, এগুলো আমাদের দরকার নেই, যদি আপনি দিয়ে দেন সমস্যা নেই। এখন কস্টিং আপনার কত, আপনি কস্টিংয়ে দিতে পারেন এখানে এত, এবং মিডিয়া প্রাইস আপনার কত হইতে পারে আপনি এটা দিয়ে দিলেন দুইটাতে। দেওয়ার পর আপনি সরাসরি আপনি একে দেখতে পাচ্ছেন যে নয় পৌনে ছয় আমার এখানে লেআউটটা দেখাইতেছে। দেখেন তেইশ এবং ছত্রিশ, তাহলে নয় পৌনে ছয় আমি তেইশ ছত্রিশে পাচ্ছি কয়টা, দেখেন ষোলোটা, এক দুই তিন চার, এক দুই তিন চার, ষোলোটা সাইজ চলে আসছে। এবং এখানে সাথে যদি আমরা ডান পাশে ক্লিক করি দেখেন তেইশ ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি ফুল মিডিয়া এবং ইয়োর কাট কয় শিট, বিশ শিট আমি মিডিয়া দিয়েছি, ঠিক আছে, বিশ শিট। তারপর ষোলোটা কাট আছে নয় ইঞ্চি পৌনে ছয় ইঞ্চি, টোটাল ষোলো কাট, ঠিক আছে। একটা শিটে ষোলোটা করে বের হয়েছে। তাহলে আপনার কত পিস বের হবে টুকরা, আমার যেহেতু বিশ শিট ষোলোটা করে বের হয়েছে, তিনশো বিশ শিট বের হবে। এখন ওয়েট আমি কিছুক্ষণ আগে আমরা যে দিলাম মিডিয়া প্রাইস দেখেন কত টাকা আসছে, দশ টাকা করে দিয়েছিলাম, কাটিং কস্ট দিয়েছিলাম দশ টাকা, টোটাল কস্ট আছে ধরো দুইশো দশ টাকা। তো যাই হোক আপনাদের কস্ট টস্ট এটা নিয়ে কোনো সমস্যা না, আমরা শুধুমাত্র কাজ করব এই যে উপরে সেটিংসের পরে যে নিচে চারটা অপশন, সাইজ, ইউনিট, Sheet size, cut size, its distance, এগুলো নিয়ে আমরা শুধুমাত্র কাজটা করব, তাহলে আমরা পারফেক্ট একটা সাইজ পাবো। তো এখন আমরা আর একটা এ ফোর সাইজ নিয়ে কাজটা করে দেখব, ঠিক আছে? তো এ ফোর সাইজ কাজটা নিয়ে আমরা আরেকবার দেখি, আমি শুধুমাত্র ক্যান্সেল করে দেই এখানে নো। এখন আমি আবারও ঢুকতেছি। এখন এ ফোর নিয়ে যদি আমি কাজ করি, দেখেন সর্বপ্রথম আমি ইঞ্চিতে দিয়ে দিলাম, তারপর শিট সাইজ আমাদের ধরি আমরা তেইশ ছত্রিশে দিচ্ছি বা পঁচিশ সাঁইত্রিশ বা বাইশ আঠাশ যেটাই দেন, তো আমি তেইশ ছত্রিশ দিচ্ছি, তেইশ ছত্রিশ। দেন এখানে কাট সাইজ আমার এ ফোর সাইজ, তাহলে এ ফোর সাইজ আমাদের কত, eight point two seven eleven point sixty nine. তো সিক্সটি নাইন দিলাম, আর এখানে আমার কোনো দেওয়ার দরকার নেই। তো আমরা প্রথমে শিখলাম এই যে এই সমস্ত কাজগুলো নিয়েও, কিন্তু এগুলো আমাদের দরকার নেই। আমরা শুধু কাটটা দেখবো যে আমাদের কয়টা বের হচ্ছে একটা ফুল শিটে। তেইশ ছত্রিশে আমাদের লেআউট আসছে কয়টা দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা আসছে। তাহলে A four size international A four আমার তেইশ ছত্রিশে আসছে ষাটটা। এখন এখানে যাতে আমরা দেখি তেইশ ছত্রিশে ফুল চারটা কার্ড ফর এগারো দশমিক ছয় নয় গুণন আট দশমিক দুই সাত ইঞ্চি, চারটা আসছে এই সাইজে, মানে আর এখন নিচে আসছে তিনটা কার্ড আসছে eight point two seven inch eleven point sixty nine এবং টোটাল সাত শিট মিডিয়া। এবং এখানে দেখেন আঠারো দশমিক সাতাশ পার্সেন্ট ওয়াস্ট দেখাচ্ছে, মানে এটা আমাদের নষ্ট বা বাকি অংশ থাকলো। এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে সাদা অংশ দেখতেছেন, এটা হচ্ছে আমাদের কাজে লাগবে না, কারণ আমাদের এ ফোর সাইজ তেইশ ছত্রিশে সাতটা বের হয়েছে, বাকি অংশটুকু ব্লাঙ্ক থেকে গেল, এটা আমাদের কাজে লাগবে না। এটা হচ্ছে মূল উদ্দেশ্য। তো বন্ধুগণ, এভাবে আপনারা কাজটা করতে পারেন। তো অবশ্যই আমি এই ভিডিওর কমেন্টে বা লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিব, অবশ্যই এই অ্যাপসটার লিঙ্ক আপনারা এখান থেকে পেয়ে যাবেন। ঠিক আমার দেওয়া প্রসেসের মাধ্যমে আপনি শুধুমাত্র এই যে কার্ড লেআউটটা বের করতে পারবেন, শুধুমাত্র আপনার polarcutting বা আপনার মেশিনের যে সোজা কাটিংগুলো আছে এটার জন্য পাবেন। ধরুন leaflet, cash memo, leaflet, voucher, আপনার হচ্ছে এ ফোর সাইজ, নয় পনেরো সাইজ ইত্যাদি কার্ড পাবেন, কিন্তু প্যাকেজিং সাইজের জন্য আপনি এই সমস্ত কার্ডগুলো করতে পারবেন না এই অ্যাপসের মাধ্যমে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।